বন্ধুরা, আজকে কোনো ব্লগ ভিডিও না, আবার একটি রেসিপি নিয়ে এসেছি। দেখুন বন্ধুরা, প্রথমেই চিংড়ি মাছ ভেজে নিচ্ছি। আজকে করব কুমড়ো আলু দিয়ে, চিংড়ি মাছ দিয়ে কুমড়ো আলুর ছক্কা with Prawn. আর প্রথমে ভেজে নিয়ে কড়াইটা পরিষ্কার করে নিয়েছি চিংড়ি মাছটা ভেজে। এখন কড়াইতে একটু তেল দিয়ে নিলাম, আর এর মধ্যে জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে আলুগুলো একটু ভালো করে লাল করে ভেজে নেব। আর দেখবেন বন্ধুরা, আমি সবসময় তেজপাতাটা ছিঁড়েই দিই, আর ছিঁড়ে দিলে তেজপাতার যে গন্ধটা বেশ ভালোই বেরায় গোটা দেওয়ার থেকে আমার মনে হয়, ওই ওই কারণেই আমি তেজপাতাটা ছিঁড়েই দিই। এরপরে আমি ভাজা চিংড়ি মাছটা দিয়ে ভালো করে আবার একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আর কুমড়ো তো তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, যেন কুমড়োটা পরে দিয়ে আর একটু কাঁচা পাকা লঙ্কা দিলাম। এখন ভালো করে আবার মিনিট পাঁচে একটু ভেজে নেব। যেহেতু কুমড়োটা দিলাম, আলুটা তো ভাজা হয়ে গেছে, একটু নুন হলুদ দিয়ে আবার নেড়ে চেড়ে নিচ্ছি। এখন ভালো করে একটু নেড়ে চেড়ে নিই। আর বেশি মশলা না, খুব সামান্য উপকরণে কিন্তু খুবই টেস্টি হয় খাবারটি। একটু জিরে ধনের গুঁড়ো দিলাম, ধনেটা একটু কম, জিরেটা একটু বেশি। আর একটু জল দিয়ে এখন যেহেতু শুকনো মশলা, ওই জন্য ভালো করে একটু জল দিয়ে এখন কষিয়ে নেব যত সময় না তেল ছেড়ে। দেখুন বন্ধুরা, তেলটা ছেড়ে এসছে। একটু কাশ্মীরি রেড চিলিও আমি দিয়েছিলাম, সেটা শেয়ার করেন। আর চিংড়ি মাছটা ভেজে যে কড়াইতে গরম জলটা আমি করে রেখেছিলাম, এখন সেই জলটাই দিয়ে দিলাম। এখন জালও উঠে গেছে বন্ধুরা। আর আমার কুমড়ো আলুর ছক্কা with Prawn আমার রেডি। বন্ধুরা, আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। টাটা।